চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঠিক আছে।
প্রথমত খুবই ভালো লাগছে আমার, আর এটা আমার প্রথমবার ওয়ার্ল্ড কাপ জিতেছি, তো আরও খুবই ভালো লাগছে। আর ওমেন্স টিমে এবার প্রথমবারই ওয়ার্ল্ড কাপ জিতেছে, তো আরও আনন্দের বিষয় এটা। অনুশীলন প্লেয়ারকে যেরকম প্লেয়ার চাইতো, কোনো দিন 120-তে বল খেলা, কোনো দিন 125-এ, কোনো দিন আরও স্লো, তো প্লেয়ারের ডিমান্ড হিসেবে আমাদেরকে ওইভাবে প্র্যাকটিস করাতে হতো।
কাকে কাকে তুমি?
স্মৃতি মান্ধানা, হারমান, জেমি, দীপ্তি, রিচা সবাইকে করাতাম। বেশি খেলতো স্মৃতি মান্ধানাই আমার কাছ থেকে, আর হারমানপ্রীত কৌর।
আমাদের তো ভীষণ আনন্দ লাগছে, আমরা আনন্দে <clears throat> আপনার চোখে জল চলে আসছে। আজ এত বড় কাজ আমার ছেলে করেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। ছোটো থেকে আমি তো রিটায়ার্ড ফৌজে চাকরি করেছি, তো ছোটোর থেকে লেগেছিল, কিন্তু এত বড় জায়গায় যে পৌঁছাবে তো আমরা তো কোনোদিন বুঝতে পারিনি। বাড়িতে সবাই নিষেধ করতো এইসব খেলাধুলোর জন্য, পড়াশোনা করতে হবে, জীবনে কিছু করতে হবে, ওই করে কিছু হবে না। কিন্তু যখন ও জিদ করে থাকতে লাগলো, তখন আমি কোনো কিছু তার মানা করিনি। আমার যতটা পেরেছি আমি সাহায্য করেছি। হয়তো মাসে 5,000 টাকা করে খরচা হতো, আমি দিতাম, বাবা খাওয়া দাওয়া করে আসবে, এ করবে, ট্রেনে ভাড়া দিবে। কিন্তু ছেলে না খেয়েও চলে আসতো, এমন এমন দিন গেছে। মশারি না টাঙিয়ে শুতো, প্র্যাকটিস করতে যেত, সেই মশার কামড়ে সব লাল হয়ে থাকতো, তবুও সে কষ্ট করে গেছে। বাড়িতে আসতো, বাড়িতে এসে গোটা রাত্রি না ঘুমিয়ে রাত্রে প্র্যাকটিস করতো। আমি বলতাম, বাবা ঘুমা, শরীর খারাপ করবে, কিন্তু ও ঘুমাতো না। বাবা পরিশ্রম করতে হবে, জীবনে কিছু করতে হলে খাটতে হবে, তবে কিছু হবে। আমি বলবো খেলাধুলার সঙ্গে পড়াশোনাও করতে হবে। খেলাধুলার যেদিকে মা বাবাকেও বলবো যে যদি ছেলের যেদিকে মানে মন চাইবে সেদিকে একটু বেশি চেষ্টা করে দিতে হবে, মন না চাইলে সে কাজ করা যাবে না।
এটা খুবই গর্বের ব্যাপার যে আমাদের এই ছোট্ট পাড়া, ছোট্ট গ্রাম থেকে উঠে গিয়ে এত বড় একটা মানে চ্যালেঞ্জিং মুভমেন্ট থেকে গোটা বিশ্বের কাছ থেকে কাপ নিয়ে আসা, এটা যথেষ্ট কঠিন এবং মানে অনেক সাধ্যের ফলে, অনেক মানে এর ফলে এই প্রাপ্তি। তো সব গোটা ভারতবাসী যেমন গর্বে ভরে যাচ্ছে, আমাদেরও গর্বের ব্যাপার যে আমাদের একজন আছে যে বিশ্বকাপের সঙ্গে যুক্ত ছিল।